আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় বন্ধুরা, আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন পর্তুগালে আমার প্রজেক্টে আসছি আজকে। আমি আমার প্রজেক্টের জমি আজকে হাল চাষ করব। তো আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে মনে হচ্ছে ফুলের বাগান। আসলে ফুলের বাগান না, আমার জমিনে ঘাসের ফুল ফুটছে, যা কল্পনার বাইরে এত সুন্দর ফুল ফুটছে। আপনারা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যে লাগানো একটা ফুলের বাগান, কিন্তু ফুলের বাগান না, এটা আমার জমিনে পুরোই আল্লাহ তাআলার কুদরতি ফুল ফুটছে, যেগুলো হলো ঘাস, ঘাস জাতীয় ফুল। তো দেখতে বাগানের মতো মনে হয়, কিন্তু এগুলো বন বন ফুল, খুব সুন্দর। তো আজকে আমার জমিনে ট্র্যাক্টর নামাইছি, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে যা জমি আছে সারা জমি আমার। তো এই জমিগুলো আমি ট্র্যাক্টর দিয়ে হাল চাষ করতেছি। তো ওইদিকে দেখতেছেন আপনারা ফুলের বাগান, এগুলো আসলে বন। খুব সুন্দর, তাই ভিডিও করলাম আপনাদের সামনে ধরে তোলার জন্য। আর এই হলো দেখেন ট্র্যাক্টরে হাল চাষ করছে, মাটি দেখা যাচ্ছে। আবার ট্র্যাক্টর আসলে আমি আপনাদেরকে দেখাবো, ট্র্যাক্টর ঘুরে আসতেছে, কীভাবে আমরা হাল চাষ করি পর্তুগালে আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। দেখেন কীভাবে ট্র্যাক্টর দিয়ে আমরা হাল চাষ করি। এই ট্র্যাক্টর দেখেন কত বড় ট্র্যাক্টর, পর্তুগিজ মালিক হাল চাষ করছে ট্র্যাক্টর দিয়ে। দেখেন কত বড় তার লাঙ্গলগুলো, অনেক বড়। বন্ধুরা, আল্লাহর রহমতে নতুন বছরে আমার জমিন হাল চাষ করতেছি, সবাই দোয়া করবেন আমরা যেন ফসল ভালো ফলাইতে পারি। আলহামদুলিল্লাহ, আজকে আমার পর্তুগালের জমিন হাল চাষ করতেছি আল্লাহর রহমতে। এই বছরের প্রথম হাল চাষ শুরু করছি। এই যে বড় ট্রাক্টর দিয়ে হাল বাইতেছি। আল্লাহ শুক্রিয়া, আমার জমিনে হাল চাষ শুরু করছি নতুন বছরের জন্য। দেখেন বন্ধুরা, এই ক্যামেরা যা দেখা যায় পুরো এরিয়া আমার জমি, সম্পূর্ণ আমার। অনেক জমি আছে, যা অনেক প্রায় বাংলার হিসাব করলে পাঁচ হাল জমি হবে। ওই যে গড় দেখা যায়, গড়ের পিছন ভিতর সব আমার জমি, সারা আমার ক্যামেরার সামনে যা দেখা যায়। তো আজকে হাল চাষ শুরু করছি। বন্ধুরা দোয়া রাখবেন আমার জন্য, যাতে ব্যবসা করে সফলতা অর্জন করতে পারি।